আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ব্যস্ততার কারণে আজকে বিকাল তিনটার ভিডিও দিতে পারিনি, তো ওই ভিডিওটাই সন্ধ্যা সাতটায় দিচ্ছি। তো আপনারা জানেন যে আমি প্রতিদিন একটা করে ভিডিও ব্রেকিং নিউজ নিয়ে করি, মানে সমসাময়িক যেগুলো মূল মূল নিউজ থাকে সেই কয়েকটা নিউজ মিলে একটা ভিডিও করি। তো সেই ধারাবাহিকতায় আজকে সেই ভিডিওটা করলাম। তো সর্বপ্রথম আপনাদের যে ভিডিওটা দেখাবো, এই ভিডিওটা দেখতে হলে আপনাদের অজু করে আসতে হবে, কারণ বিএনপি নেতা বুলু বলেছে অজু না করে তার নাম নেওয়া যাবে না। তো চলুন বিএনপি নেতা কি বলেছে আমরা সেই ভিডিওটা একটু দেখি।
আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব সম্পর্কে বলতে চাই, গত দুই তিন দিন ধরে কিছু অর্বাচীন কিছু কথাবার্তা বলছেন। তারা বলছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের বাপ যদি নেতা হয় তাহলে ছেলেরাও কি নেতা হবে নাকি? আমি সুস্পষ্টভাবে বলতে চাই সে অর্বাচীন নাবালক বাচ্চাদের ব্যাপারে এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন। এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন, কারণ স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, তো কি বলবেন, আমার এখানে বলার কিছু নেই, কারণ গত পনেরো বছর ধরে আমরা ওই শেখ মুজিবুর দেখেছি তার দলের নেতাকর্মীরা পদ পদবি পাওয়ার জন্য অনেকে নবী রাসুলদের সাথে তুলনা করে, আবার কেউ সাহাবাদের সাথে তুলনা করে, মানে কি বলবো আর। আর জান্নাতবাসী বেহেশতবাসী অনেক কিছু হয়, আবার দেখা যায় যে বিমান থেকে মুজিবর নেমে আসে, এরকম অনেক কিছু তেল মারা দেখেছি। কিন্তু এখনও যে দেশ স্বাধীনের পরে এরকম তেল মারা দেখব এটা কখনো কল্পনা করিনি। তো বিএনপির নেতাদের মুখে আমরা সেটা শুনলাম যে তারেক রহমানের নাম নিলে নাকি উজু করা লাগবে। তো আমি অবশ্য উজু করে এসে ভিডিও বানানো শুরু করেছি, তারপর হয়তো পাপ হতে পারে। যাই হোক, আপনারাও অজু করবে নিবেন, যেহেতু বড় একজন নেতা বলেছে। তো এই ভিডিও দেওয়ার কারণে ফেসবুকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ফেসবুকে এখন অনেকে ট্রল করে এরকম ভিডিও দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে উজু করার ভিডিও দিচ্ছে। তো যাই হোক, গতকালকে চাঁপাইনবাবগঞ্জে হারুন পাপিয়ার এলাকা, মানে ভাতের হোটেলের হারুন, এটা হচ্ছে বিএনপির হারুন। দুই দিন আগে বড় বড় গলা নিয়ে কথা বললো, জামাতে ইসলামী ধর্ম ব্যবসা করে, আজহারি ধর্ম নিয়ে ব্যবসা করে, জামাতে ইসলামী একাত্তরের রাজাকার, এসে হ্যান অনেক কিছু বললো। তো তার এলাকায় দেখো বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, চেয়ার ভাঙচুর। চলুন আমরা ভিডিওটা আগে দেখি।
আপনারা আপনাদের জন্য আজকে যদি আপনাদের কোনো বিষয় নাই, আপনারা আপনাদের কাছে করলেন এটা ঠিক করেন না, যে করে চলবে যে করছেন আপনারা অতি ভুল করলেন। এই রাষ্ট্রের।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো এখন বিএনপি নেতা হারুন এবং পাপিয়াদের বলতে চাই, আপনারা যে জামাত ইসলামের বিরুদ্ধে এত কথা বলেছেন, এত এত নোংরা অভিযোগ দিয়েছেন, আপনারা একটা নজির দেখাতে পারবেন যে জামাত ইসলামের এইরকম সমাবেশে জামাতের একজন নেতা আর একটা নেতার গালে থাপ্পড় মেরেছে, চর মেরেছে, বা কোনো নেতাকে ঠেলা দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, এরকম কোনো নজির দেখাতে পারবেন? সংঘর্ষ দূরে থাক, চেয়ার ভাঙাভাঙি দূরেই থাক, জামাতের একটা নেতা আর একটা নেতাকে চর মেরেছে, এরকম একটা যদি নিউজ দেখাতে পারেন তাহলে আমি আর মিডিয়াতে কথা বলবো না। হারুনের বাপের ক্ষমতা নেই, হারুনের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নেই, পাপিয়ার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নেই। অথচ ওরই এলাকায় কয়দিন আগে বললো যে আজহারিকে মাহফিল করতে দেব না, সে আজহারি মাহফিল ঠিকই করেছে। ওখানে শুধু হারুন পাপিয়ার এলাকায় না, ওখানে নুরুল ইসলাম বুলবুল সাহেবেরও এলাকা, সাবেক শিবির সভাপতি, বর্তমান ঢাকা মহানগরীর দক্ষিণের দক্ষিণ জামাতের আমির। তো নুরুল ইসলাম বুলবুলের এলাকা ওটাও, শুধু হারুন পাপিয়ার এলাকা। এই কারণে আজহারি কিন্তু মাহফিল করতে পেরেছে, কিন্তু তারা মাহফিল করতে বাধা দেওয়ার চেষ্টা করেছিল, পারেনি। তো সেই এলাকায় দেখেন এই চেয়ার নিয়ে ভাঙ্গাভাঙ্গি মারামারি হচ্ছে। ওই এলাকায় জামাত শিবির নিয়ে অবশ্যই আছে, তারা কি কখনো করেছে চেয়ার ভাঙ্গাভাঙ্গি? বা জামাত শিবির প্রতিষ্ঠা কালের পর থেকে দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে, এইরকম একটা নিউজ দেখাতে পারবে এই হারুন পাপিয়ারা? পারবে না। তো যাই হোক, এ বিষয়ে নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। এখন আপনাদের যে নিউজটা দেখাবো, ফরম পূরণের টাকা আত্মসাতের অভিযোগে শিক্ষার্থীদের হাতে আটক ছাত্রদল নেতা। এই ঘটনাটা ঘটেছে হচ্ছে কুড়িগ্রাম সরকারি কলেজে। শাখা ছাত্রদল আহ্বায়ক আসাদুজ্জামান আকাশকে ক্যাম্পাসে আটক করে রেখেছিল শিক্ষার্থীরা। গতকাল মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি দুপুরের দিকে ভুক্তভোগী শিক্ষার্থীরা তাকে হলের একটি কক্ষে আটক করে রাখে। শিক্ষার্থীদের সূত্রে জানা যায়, কুড়িগ্রাম সরকারি কলেজের বিজয় চব্বিশের আবাসিক শিক্ষার্থীদের কাছ থেকে কম টাকায় অনার্সে তৃতীয় বর্ষের ফরম পূরণের জন্য টাকা নেন আকাশ। প্রায় অষ্টানব্বই জনের কাছ থেকে পাঁচ লক্ষ টাকা আত্মসাৎ করেন তিনি।
এর জেরে শিক্ষার্থীরা তাকে বিজয় চব্বিশ হলে আসলে আটকে রাখেন। যে টাকা আত্মসাৎ করা, এই ফরমের টাকা এসে আনতাম, সেগুলো কিন্তু এই ছয় মাস পেরোতে না পারতে ছাত্র দলের এরকম দেখতেছে। কিন্তু ছাত্র শিবিরেরা কারো টাকা মেরে খায় না, ছাত্র শিবিরেরা বরঞ্চ এগুলো ভর্তিতে সহযোগিতা করে, নিজের পকেটের টাকা দিয়ে তাদেরকে ভর্তি করে দেয়। কিন্তু ছাত্র দলেরা কি শুরু করছে আপনারা দেখেন। এটা তো আমার মুখের কথা না, আমি নিউজ থেকে আপনাদের পড়ে শোনালাম এবং আপনারা স্ক্রিনে দেখলেন, ভিডিও দেখলেন। দর্শক, স্ক্রিনে আপনারা আরেকটা নিউজ দেখতে পাচ্ছেন, যায় যায় দিনের নিউজ, নিজ দলের হামলায় বিএনপি নেতা নিহত। তো এই একই নিউজ করেছে হচ্ছে ফেস the পিপলে, আধিপত্যের দ্বন্দ্বে বিএনপির এক নেতাকে কুপিয়ে মারলেন আর এক নেতা। তো নিউজের ভিতরে আমি আর প্রবেশ করতে চাচ্ছি না, আমি শুধু নিউজের হেডিংগুলো আপনাদের দেখাতে চাই। আপনারা ডেলি মানব জমিনের আরেকটা নিউজ স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দিয়ারিয়ে বিএনপি নেতার মুখে জয় বাংলা স্লোগান, ভিডিও ভাইরাল। তো আপনারা ভিডিওটা দেখেন স্ক্রিনে।
আশ্রয় দেবেন না তো। আর হলো আমার বক্তব্য শেষ করছি। জয় জয় বাংলাদেশ জিন্দাবাদ, সাইফুল মিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো বিএনপি নেতা হারুনের আর একটা হচ্ছে নিউজ ভাইরাল হয়েছে, তিনি আবারও বলেছেন যে নির্বাচনের রোড ম্যাপ যদি না দেওয়া হয় তাহলে ঈদের পরে কঠোর আন্দোলনে নামবে বিএনপি, মানে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নির্বাচনের সুস্পষ্ট ঘোষণা না হলে ঈদের পরে আন্দোলন, হারুন হারুন রশিদ উপদেষ্টা বিএনপি চেয়ারপারসন। তো কোন ঈদের পর সেটা কিন্তু বলেনি, রোজার ঈদও হতে পারে, আবার কুরবানির ঈদও হতে পারে, আবার দেখা যাচ্ছে এক যুগ পরের ঈদেও হতে পারে। এদের ঈদের মানে ঈদের পরে বললে কিন্তু মানুষ এদের নিয়ে ট্রল করে। তো যাই হোক, আর একটা নিউজ দিয়ে আমি আজকের ভিডিও শেষ করব। সেটা হচ্ছে যে একটা না দুইটা নিউজ দিয়ে আপনারা একটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জবির সেই শিবির নেতা এবার পেলেন আল আজহার বিশ্ববিদ্যালয়ের পড়ার সুযোগ। এরপর আর একটা নিউজ দেখতে পাচ্ছেন, এই নিউজটা বাঁশের কেল্লা নিউজ করছে, বালু দস্যুতা নিয়ে সংবাদ প্রকাশের জেরে দৈনিক ইনকিলাবের ফেনী জেলা প্রতিনিধি ওমর ফারুককে পিটিয়ে গুরুতর আহত করেছে যুবদলের নেতা ফারুক। তো বালু দস্যু নিয়ে করার কারণে ইনকিলাবের সাংবাদিককে পিটিয়েছে যুবদল নেতা ফারুক। তো দর্শক, আরও অনেকগুলো নিউজ ছিল, ওগুলো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই থাক, পরবর্তীতে আবার নিউজ বেশি বেশি নিউজ নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।